Good.
This this bike is black color. This is the hand wheel.
Hello friends, this is Rabbi Ahmed. Welcome to my YouTube channel and Facebook page R H R Vlogs. তো দেখতেই পাচ্ছেন না, আমি এই শীতের সকালে রেডি হয়ে বসে আছি, কজ একটা সুসংবাদও আছে, একটা মন খারাপের সংবাদও আছে। তো সুসংবাদ হলো এই, নতুন বছরে নতুন একটা বাইক কেনার জন্য বের হচ্ছি। কি বাইক সেটা আপনারা একটু গেস করেন, আমি এখন বলবো না। আর দুঃখের সংবাদ হলো এটাই, আমার R one five V four Indo যেটা ছিল ব্ল্যাক, গতকালকে আমি সেল করে ফেলছি। তো অনেকদিন ধরেই ভাবছিলাম সেল করে ফেলবো, ডিসিশন নিতে পারছিলাম না। তো ফাইনালি খুব ভালো একজন বায়ারও পাইলাম, সে কিনলো এবং সেল এ কারণেই করলাম। আমি নিজেও চালাইতে পারি না, আমার ব্যাক পেইন হয় এবং আপনাদের ভাবিকে নিয়ে ওই বাইকে ওঠা চলাচল সব কিছু মিলে একটু কষ্টই হয়ে যায় ঢাকা সিটিতে, যার কারণে মূলত বাইকটা সেল করা। তো যে বাইকটা কিনছে আশা করি সেও খুব যত্ন করে চালাবে, কজ আমি বাইকটা খুব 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 ভক্তি করে চালাতাম এবং আমার খুব পছন্দের একটা বাইক ছিল। তো let's see, সময় নষ্ট করবো না, চলে যাবো এখন আমাদের গন্তব্যে। তো let's see, আমিও রেডি, টাকাও রেডি, টাকাগুলো ব্যাগে ভরে এখন রওনা হয়ে যাব।
তুমি পছন্দ করে দিবা আমাকে?
তো আমরা তিনজন যাচ্ছি বাইক কিনতে, কামরুজ্জামান ভাই এবং ভাইয়ের ছেলে এবং আমি।
হ্যাঁ, তুমি পছন্দ করে দিবা? ঠিক আছে, তোমার কোনটা পছন্দ তোমার
ভাই আমার খুব কাছের এক বড় ভাই, তো ভাইকে সাথে করেই যাচ্ছি বাইক কিনতে।
তোমার পছন্দটাই দিবা। হ্যাঁ, যা ওইটাই নিবা আমি।
তো ভাইয়ের ছেলে আমাকে এই বাইকটা চুজ করে দিল, তো ওর খুব পছন্দ ওই বাইকটা।
ওই বাইকটা পছন্দ? ঠিক আছে, হ্যাঁ, এইটাই এইটাই নেব।
তো ঠিক আছে মামা, আমি ওই বাইকটাই নিব, হুম এই ব্ল্যাক কালারের বাইকটাই আমি নিব।
হ্যাঁ, ঠিক আছে, আরেকবার দেখো, হাত দিয়ে দেখাও।
তো ওর পছন্দের তারিফ করি আমি, আমার এই বাইকটাই মূলত পছন্দ। তো দেখতেই পাচ্ছেন আমার কাঙ্ক্ষিত সেই বাইকটা।
দেখছেন ছেলে বলছে।
তো এখন আমি এই শোরুমের, এটা ষাট ফিট শোরুম মিরপুর শোরুমের ইব্রাহিম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তারপর কি আজকে
হ্যাঁ ইনশাল্লাহ কাঙ্ক্ষিত বাইক আজকেই নিব। তো এটা সম্পর্কে একটু বলেন ভাই।
আসলে এটা সম্পর্কে আপনাকে কি বলবো, আপনি এটা সম্পর্কে আসলে আপনাকে বলার মতো কিছু নাই। বিগত বছরের মোটামুটি ছয় মাস আগে থেকে আপনি শোরুমে আসতেছেন, এটা সম্পর্কে জানতেছেন এবং পার্সোনালি আপনার সাথে যেহেতু ফেসবুকে কানেক্টেড আছি এবং বিভিন্ন বাইকিং গ্রুপেও আপনি এটা সম্পর্কে আমার চেয়ে ভালো জানেন। লিটারেলি আমি অ্যাজ এ সেলস পারসন কতটুকু বলবো, তবে দিন শেষে যতটুকু যে four V F I A B S special edition, তো অনেকে আসলে কিন্তু জানে না যে এটা স্পেশাল এডিশন এবং স্পেশালিটি কি। এটার মধ্যে কিন্তু অনেক বিষয় আছে এই বাজেট সেগমেন্টের মধ্যে, যেটা আসলে একটা কমিউটার স্পোর্টস সেগমেন্টের একটা বাইক, যে এটার স্পেশালিটির মধ্যে যে জিনিসটা দৃশ্যমান, first of all adjustable clutch and brake lever, এই জিনিসটা কিন্তু খুবই কার্যকরী, যে আপনার clutch adjustment, brake lever adjustment. আর এছাড়া তিনটা রাইডিং মোড আছে স্পেশাল, সাইড স্ট্যান্ড সেন্সর আছে, স্মার্ট এক্স কানেক্ট আছে, জিটিটি আছে। গিয়ার ইন্ডিকেটর আমরা সবাই চিনি, বাট এটাতে কিন্তু গিয়ার শিফটার ইন্ডিকেটর আছে, কখন শিফট করবেন সেটাও দেখাবে। এছাড়া four valve engine, oil cool technology, bullpup exhaust, overall যদি বিবেচনা করেন অনেক কিছু স্পেশাল আছে যেটা আপনি হয়তোবা আজকের পর থেকে উপভোগ করতে যাচ্ছেন। আর কথা বাড়াবো না, তো আপনার পছন্দের বাইকটা আমরা তাহলে রেডি করতেই পাঠিয়ে দিলাম নাকি?
ঠিক আছে।
ওকে,
নতুন বছরে কোনো অফার টফার কি আছে ভাই?
এখনো পর্যন্ত নতুন বছরের অফার আসেনি, আশা করছি হয়তোবা খুব শীঘ্রই আসবে। যদি আসে, আমাদের যেহেতু অফিসিয়াল শোরুম, আপনারা অফার থাকলে সেই অফারটা অবশ্যই পাবেন। আর এর বাহিরে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে যে কাস্টমারকে বেটার একটা সার্ভিস ট্রাই করি, পাঁচ বছর মেয়াদি একুশটা সার্ভিস, দ্রুত সময়ে রেজিস্ট্রেশন, এবং স্কুটার সেগমেন্টে আমাদের রয়েছে অন স্পট ইমার্জেন্সি সার্ভিস। তো দিন শেষে এটাই বলবো, আমাদের showroom TVS sales point Mirpur ষাট ফিটে আসলে আপনারা টিভিএস ব্র্যান্ডের সকল অফিসিয়াল বাইক এবং স্কুটার পেয়ে যাবেন, যেটা অফিসিয়াল প্রাইস আছে সেই প্রাইজের অফার থাকলে সেটা অফার কার্যকরী হবে। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো যে প্রাইজিংটা আমরা আসলে যে সময় ভিডিওটা করা হয় সেই সময় প্রাইজিংটা বলে থাকি। অনেকে আসলে ভিডিওটা দেখে হচ্ছে আজ থেকে আরো ধরেন দুই মাস পরে প্রাইসটা বেড়ে যায় কমে যায়।
রাইট, ইব্রাহিম ভাই একটা দারুণ কথা বলছে। প্রাইসটা আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব না, আপনারা বাইক নেওয়ার আগে শোরুমে এসে কারেন্ট প্রাইসটা জেনে নেবেন, তাহলে প্রত্যেকের জন্য ভালো হয়। তো এখন ভাইয়ের ছেলে আমাদের সামনে একটা ব্রিফিং করবে বাইক সম্পর্কে। সে খুব এক্সাইটেড, কিভাবে কি বলবে কি বৃত্তান্ত। তো দেখুন তার রিভিউটা, প্রত্যেকটা বাইকের সব ডিটেলস যতটুকু গেদার করছে জানে, তো সেগুলা এখন বলবে। তো let's see.
হ্যাঁ, বলো।
Black color.
Welcome, welcome.
Welcome to this show.
Good.
This, this bike is black color. This is the hand wheel.
It is the oh
And this is the light switch. It helps to, to move the bike forwards or backward.
wow.
And this bike is very shiny and black.
Oh, this is very style.
And this is the another handbrake.
Handbrake,
And this is the front, front light.
front light. ওরে বাবা, পারবেন না ওর সাথে।
The
What is it?
Um,
Gear lever,
gear lever. And this is the park light.
indicator,
Indicator.
Indi- indicator light.
Good. Which color?
And this bike is, this color is red. And it this is the logo of the bike.
ওরে বাবা, this is the logo of the bike.
And
and
this is the park light.
tail lamp,
And this is the gear light,
indicator, left,
Indicator.
indicator light,
left and right indicator light, lamp.
left and right indicator light.
তো আমাদের ছোট্ট বন্ধু দেখেন কিভাবে কথা বলতেছে।
Now let's see how many bikes are there.
Oh, how many <laughs> bikes?
One, two, three, four, five, six, seven, eight, nine.
সে একাই সব গুনতেছে।
Nine!
How many bikes?
Nine.
তো ভাইয়ের ছেলেকে নিয়ে অনেক মজা করলাম। খুবই খুবই ট্যালেন্ট একটা ছেলে, মানে এতটাই ট্যালেন্ট বলার বাইরে, এবং খুবই শান্তশিষ্ট, সব কিছুই সুন্দর করে দেখাইতেছে, বলতেছে।
This is the bike red. And this is the bike light.
সে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমাদের সাথেই ছিল। তো ওর নিয়ে অনেক মজা করলাম।
তো দেখতেই পাচ্ছেন সব দিকের কি অবস্থা। ছেড়ে দে। এদিকে অনেক স্কুটি সেগমেন্ট আছে রাখা।
আজকে একটু মানে তুমি তো এটা সম্পর্কে।
আমার সেই কাঙ্ক্ষিত বাইক চুজ করা হয়ে গেছে। এখন মোটামুটি ক্লিনিং এর কাজ চলতেছে, বাইক পরিষ্কার করতেছে। বাইক ছিলই দুইটা, তার মধ্যে এটাই চুজ করছি। আসলে আহামরি দেখে অমন নিতে পারিনি, হালকা পাতলা ওকে আছে, সব ঠিকঠাক, কোথাও তেমন দাগ দুগ নাই।
বাইকের সব পেপারস রেডি করতেছি, অনেক জায়গায় সই করা লাগে সিগনেচার, তো আমি সিগনেচারটা কমপ্লিট করতেছি এবং ওরা বাইকের সব ফাইলপত্র রেডি করে দিছে, দেখতেই পাচ্ছেন। এর একটা অন্যরকম ফিলিংস, নতুন বাইক কেনা, সে যে বাইকই হোক, হ্যাঁ, ক্রয় করার একটা অন্যরকম ফিলিংস। আমি লাইফে অনেক বাইক চেঞ্জ করছি, বাট এই four V F I A B S এর উপর অন্যরকম একটা টান আমার ছিল। অনেক দিন ধরে ভাবতেছি নিব নিব নিব, বাট সব কিছু মিলাই হচ্ছিল না। ব্যস্ততা, বাইক আমার আরো দুইটা আছে, ওটা মেইনটেন্স, বাসার মানুষজনের রাজি করানো, ওভারঅল তো শেষমেশ সবাইকে রাজি করায় বাইকটা আসলাম। ভালো লাগতেছে, আর একটা নতুন স্বপ্ন পূরণ হইতেছে। সব ফর্মালিটিস কমপ্লিট, এখন শুধু মূল কাজ, টাকাটা তাদের কাছে হ্যান্ড ওভার করে দিলাম এবং বাইকটা ডেলিভারি নেবো। তো ভাই টাকা দেখতেই পারতেছেন, সব চেক করতেছে, এখন ডেলিভারির পালা।
তো লুক it, এই সে আমার কাঙ্ক্ষিত বাইক চলে এসছে। অনেকদিন ধরে এটার জন্য ওয়েট করতেছিলাম, তো ফাইনালি আজকে নিয়ে ফেললাম। প্রত্যেকেরই অনেক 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 thanks আমার বাইকটা নেওয়ার জন্য, হেল্প করার জন্য। ভাই আসেন, আপনি কামিং, চলে আসেন। আম্মু আসো, নাও এটা তুমি ধরো। হ্যাঁ, তোমার তো কোলে নেওয়া লাগবে। এই নাও চাবি। হ্যাঁ হ্যাঁ। আ আ Thank you প্রত্যেকে। সুন্দর করে দেন। ঠিক আছে। তো আসলাম লেলিন ভাইয়ের কাছে বাইকটা পলি করার জন্য, কার্যক্রম চলতেছে। ভাই বাইক কেমন হয়েছে বললেন না তো? পুরা ম্যাট কালার চলছে, এখন গ্লোসি করার পরিকল্পনা, দেখা যাক কতটুকু সাকসেস হয়। ভাইও খুব চিন্তিত।
বাইকের পলির কাজ প্রায় শেষ পর্যায়ে, নেক্সট পলি কমপ্লিট করে ফগ লাইটগুলো ইনস্টল দিব। তো আর ভিডিওটা বেশি বড় করব না, নেক্সট দেখাবে নতুন একটা ভিডিওতে, সেটা হলো বাইকের অল ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো এবং ছোট্ট একটা ইমপ্রেশন রিভিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই অবধি প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।